কি নাহিদ ভাই কি করতেছেন?
আরে ভাই সমোসা বাজতেছি।
সমোসা বাজতেছেন?
জি ভাই।
এটা আবার কেমন চুলা ভাই?
আরে ভাই এটা আধুনিক লাকড়ির চুলা ভাই।
লাকড়ির চুলা?
জি।
সমোসা বাজতেছেন আপনি?
সমোসা বাজতেছি ভাই।
ওরে ভাই, কিন্তু আপনার চুলায় তো ভাই ধোঁয়া নাই, কালি নাই, কিছুই নাই।
আরে হবে না তো, বললাম তো আধুনিক ম্যাজিক লাকড়ির চুলা। এই চুলাতে কোনো ধোয়া হবে না, কালি হবে না, এবং সাধারণ লাকড়ির চুলা থেকে 4 ভাগের মাত্র 1 ভাগ খরচ হবে।
আবার ওরে ভাই, কিন্তু ভিতরে তো ভাই লাকড়িও নাই।
আরে ভাই হালকা লাকড়িতে, অল্প লাকড়ি দিয়ে চলে। এই যে এখানে যে লাকড়ি দেখছেন না, এই লাকড়ি দিয়ে ভাই আমি মোটামুটি 1 ঘন্টা রান্না করতে পারবো।
ওরে ভাই দেখেন, একেবারে দেখেন মানে কিভাবে রান্না কিন্তু হচ্ছে, কতটা চমৎকার ভাবে। মানে এটা কি চুলা আবিষ্কার করলেন আপনি ভাই?
আরে ভাই এই যে আধুনিক লাকড়ির চুলা দেখেন, এটাতে শুধু কমার্শিয়াল, শুধু কমার্শিয়াল না, এই যে পাশাপাশি আপনার হচ্ছে ফ্যামিলির জন্য আছে, ঠিক আছে,
ভাই এটা কি কমার্শিয়াল? আচ্ছা, ফ্যামিলির জন্য। ওকে, ফ্যামিলির জন্য কিন্তু আছে চমৎকার এই চুলা, কিন্তু আপনারা কিন্তু যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। এই দেখেন সমুচা কিন্তু দিতেছে কতটা চমৎকার ভাবে। ভাই এটা কি সবাই ব্যবহার করতে পারবে?
সবাই ব্যবহার করতে পারবে। ফ্ল্যাট বাসা থেকে শুরু করে গ্রাম বাড়ি পর্যন্ত সব জায়গায় নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
এই হচ্ছে সিঙ্গেল চুলা, এই হচ্ছে ডাবল চুলা, এই পাশে কমার্শিয়াল, মানে সকল ধরনের চুলা আছে।
এই হচ্ছে সিঙ্গেল চুলা, এই হচ্ছে ডাবল চুলা, কমার্শিয়াল রেস্টুরেন্টের জন্য সকল ধরনের চুলা সবাই নিতে পারবে ভাই।
মানে এই চুলা সবাই নিতে পারবে। কিন্তু ভাই আমার তো একটা প্রশ্ন জায়গায় আছে মনের মধ্যে, সেটা হচ্ছে কি জানেন, আমাদের চুলায় ধোয়া হয়, কালি হয়, কিন্তু আপনার চুলায় তো দেখি কিছুই নেই।
কি ভাই? জি, আমাদের এই চুলার সাথে একটা ফ্যান সংযুক্ত করেছে। এই শুধু ফ্যানই না, ভিতরে আরো বিভিন্ন কারিশমা আছে, যার কারণে হচ্ছে ধোয়াকালি কিছুই হয় না।